আপনি জুতা খুলেন ভাই, বের করার আপনি জুতা খুলেন ভাই।
বের করেন।
হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
পরে
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একসাথে।
আরো আছে, আরো আছে, আরো আছে, আছে।
আরো
এই এই এটা তো আছে।
হাসান তালুকদার করবো।
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয়।
আরো দেন, আরো দেন। জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, ওনারা যেটা বলছে ওটাই করেন।
হুম, ওটা ওটা খুলেন, জুতা
হ্যাঁ, হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
খুলে রাখেন, ওটা খুলেন।
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
আচ্ছা দেখি দেখি, ওই যে এখানে, এখানে।
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে।
হ্যাঁ, বাইরে
হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে হবে বুঝবো।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই, আপনি কি দেখেন না নাকি?
হ্যাঁ, এই যে এত লম্বা লড়াই কেন?
ওটা হাতে ইয়া করে না? আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকিয়ে লাভ নেই, আর আছে এই যে জেনে হয়ে দেখো।
আর ফেস সহ নেন নাই
হুম,
হুম, সবই।
স্টেটমেন্ট।
আর আমি আমাদের এই রাউন্ড দেখি, এটা রাউন্ড দিয়ে ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা একটা এখন তো
এই hello hello, excuse me, excuse me, excuse me.
এ ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
ও ওরা ওরা লাগবে, সমস্যা না, উনি কমান্ডার।
পরে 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 দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব সবাই দেবো।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের পরে আপনি
আমাদের কাজ শেষ করতে দেন।
দাঁড়ান, সাজাইলেন, সাজালেন।
হ্যাঁ,
একেবারে ইয়ে করার পর
রাখবেন রাখবেন রাখবেন।
বাধা দেবেন কেন? বাধা দেবেন।
না না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর করবেন।
না না, বাধা দিচ্ছে না, বাধা দিচ্ছে না।
আপনাকে এটার জন্য বলছি।
মোবাইলটা সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে
দাদা আর পয়সা দেন দাদা।
এই ওনাদের
এনে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টাকা নেওয়ার।
ওটা হাতে রাখ না, ডাইনার তো
এই আসছেন।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
এই জীবনের বাইরে সব আমরা এখানে কথা।